আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ এই মুহূর্তে মঙ্গলবার এবং 23শে সেপ্টেম্বর। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের জানাতে চলে এলাম, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাই যে দর্শক ভিডিওতে ক্লিক করেছেন একটু ভিডিওটি স্কিপ করবেন না। যেহেতু আজ 23 তারিখ, অর্থাৎ 24, 25 আর দুদিন পর আবারও কিন্তু প্রবল দুর্যোগ পশ্চিম বাংলাতে প্রবেশ করতে পারে। এবং আজ ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণ প্রচুর পরিমাণে 22.4 mm বৃষ্টি ইতিমধ্যে গঙ্গাসাগরে এই বৃষ্টি চলছে এবং একেবারেই ভোর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত, সকাল 6টা পর্যন্ত। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জেও কিন্তু প্রবল ভারী বৃষ্টি এই মুহূর্তে চলছে। এবং আমি যে আপডেটটি নিয়ে এসেছি সকাল 7টায়, কিন্তু সকাল 6টার মধ্যেই এই ভারী বৃষ্টিটি চলছে। এবং সাথে সাথে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টি শুধুমাত্র যে পেশারগঞ্জ ও নামখানায় নয়, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি চলছে, কন্টাই, দীঘা, হলদিয়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু জায়গায়, ঠিক যেমনটি আপডেট তমলুক, কোলাঘাট এবং উলুবেড়িয়া। এবং এই সমস্ত এলাকাতে এই ভোর রাত থেকে সকাল পর্যন্ত যেমন অতি ভারী বৃষ্টি, ঠিক এমনই আবারও কিন্তু 26শে সেপ্টেম্বর, অর্থাৎ আজ যেহেতু 23শে সেপ্টেম্বর এবং 24শে সেপ্টেম্বর এবং 25, অর্থাৎ দুদিন পর 26শে সেপ্টেম্বরে আবারও কিন্তু প্রবল দুর্যোগ এই বাংলার উপরে প্রবেশ করতে চলেছে। তো চলুন সেই আপডেটটি দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আজকের আমরা দেখে নেব কোন কোন জেলাতে কেমন পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এই ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এবং ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত নেই। এবং একটু বেলার দিকে কেমন কি পরিস্থিতি থাকে আপনাদেরকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে একটু বেলার দিকে এগিয়ে গেলে সকাল 7টা থেকে 8টা, 9টা ও 10টার দিকে অতি ভারী বৃষ্টি, 6টার দিকে যে বৃষ্টিটি ছিল সেটি কিছুটা কম হচ্ছে, কিন্তু ছিটে পড়া বৃষ্টি অবশ্যই সকাল থেকে কোনো কোনো এরিয়াতে থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা এবং গোসবা সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টি থাকছে পশ্চিমবাংলার মধ্যে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। এদিকে বরিশাল ও ফরিদগঞ্জ এবং খুলনা এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টির পরিমাণ খুবই সীমিত, কিন্তু আকাশ মেঘলা থাকছে।
বিশেষ করে সকাল 10টা পর্যন্ত এই আপডেটটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকছে, কিন্তু কোনো কোনো এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টি এবং কোনো কোনো এলাকাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আজকে বেলা 12টা পর্যন্ত আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি সেই আপডেটে আবারও প্রবল ভারী বৃষ্টি দেখা দিয়েছে, যে বৃষ্টি একেবারেই বলতে পারেন প্রচুর পরিমাণে বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি সকাল 11টা থেকে 12টা অর্থাৎ বিকাল 2টো পর্যন্ত চলতে পারে। বিশেষ করে তমলুক ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট এবং উলুবেড়িয়া, কলকাতা এবং খড়দা এবং চন্দননগর। এদিকে আরামবাগেও এরই প্রভাব কিছুটা পড়ার সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে ছিটে ফোটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে খুলনা এবং বাংলাদেশের একাধিক জায়গাতে রয়েছে, সাতক্ষীরা এবং পশ্চিমবাংলারও বেশ কিছু অঞ্চলে একই সময়ে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বিকাল 4টের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরেও ভারী বৃষ্টি রয়েছে এবং সন্ধ্যা 7টা পর্যন্ত আকাশ কিছুটা ক্লিয়ার হতে পারে। বিশেষ করে যে এরিয়াটি আকাশ ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং খড়গপুর। কিন্তু জামশেদপুর, ধানবাদ এবং বালেশ্বর এই সমস্ত এলাকাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এদিকে চিটেগঞ্জ, মহেশখালী এই সমস্ত এলাকাতেও হালকা থেকে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে সন্ধ্যার দিকে। আকাশ পরিষ্কার বেশ কিছু অঞ্চল জুড়ে হতে পারে, ঠিক যেমনটি কলাপাড়া, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এই সমস্ত এলাকাতে। এবং আমরা দেখতে পাচ্ছি রাত 10টা থেকে 11টার পর থেকে সকাল পর্যন্ত কিছুটা হলেও পরিষ্কার থাকতে পারে। আবারও বৃহস্পতিবার 24শে সেপ্টেম্বর সকাল থেকে বৃষ্টি হতে পারে। তো অবশ্যই পরবর্তী আবহাওয়ার আপডেটে জানিয়ে দেব পরবর্তী 24 ঘন্টার আপডেট। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক আগামী 25শে সেপ্টেম্বর থেকে যে ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে সেই ঘূর্ণিঝড়ের আপডেটটি এই মুহূর্তে কোথায় রয়েছে এবং কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে 24শে সেপ্টেম্বর থেকে আমরা দেখতে পাচ্ছি ভোর রাত থেকে মহেশখালীর কাছাকাছি কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ পৌঁছে যেতে পারে এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে প্রায় 44 থেকে 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি 25শে সেপ্টেম্বর থেকে আরও শক্তিশালী হয়ে উঠছে এই ঘূর্ণিঝড় এবং বঙ্গোপসাগর থেকে সরাসরি ল্যান্ড করছে চিটাগঞ্জ ও মহেশখালীর উপর থেকে কলকাতার দিকে।
কলকাতার দিকে অগ্রসর হওয়ার পর সরাসরি এই ঘূর্ণিঝড় কিন্তু বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, পেশারগঞ্জ, নামখানা এই সমস্ত এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেটি হলো 26 তারিখ, অর্থাৎ 26 তারিখে সকালের দিকে কিন্তু এই ঝাপটা হাওয়াটি আছড়ে পড়তে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে আছড়ে পড়ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এছাড়া খড়গপুর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত এলাকাতে ঠিক 26 তারিখ সকাল 10টা 11টার পর থেকে হাওয়ার গতিবেগ ধীরে ধীরে আরও বৃদ্ধি পেতে পারে, যেখানে 50 থেকে 60 কিলোমিটার এবং অর্থাৎ 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত শক্তি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ থেকে 27 তারিখ এবং 28 তারিখ এবং 29 তারিখ পর্যন্ত কিছুটা প্রভাব পড়তে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং আপডেটের কিছুটা পরিবর্তন ঘটেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি যে অতিরিক্ত যে শক্তি অর্জন করছে এই ঘূর্ণিঝড়টি, সেই শক্তি কিন্তু বিশেষ করে বাংলার উপরে যতটা পরিমাণ শক্তি অর্জন করছে ঠিক ততটা পরিমাণ কিন্তু আঘাত হানছে না। বিশেষ করে ছড়িয়ে ছিটিয়ে ক্ষমতা কিছুটা কম হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার, এখানে প্রায় 80 থেকে 90 কিলোমিটার একটি ঝাপটা হওয়ার সম্ভাবনা ছিল, সেটি কিন্তু কিছুটা পরিমাণ শক্তি কমতে চলেছে। এবং রবিবারের দিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হাওয়ার গতিবেগ কম রয়েছে এবং স্থলভাগে ধীরে ধীরে পৌঁছাচ্ছে এবং ঘূর্ণিঝড়টি বিশেষ করে বিশাখাপান্ডা এবং এছাড়া বিজয়দার কাছাকাছি আবারও কিন্তু অতিক্রম করার সম্ভাবনা রয়েছে 28 তারিখে। 28 তারিখ থেকে সরাসরি এখান থেকে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এবং 29 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই ঘূর্ণিঝড়টির যতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার একটি সম্ভাবনা ছিল দুই বাংলা জুড়ে, সেখান থেকে কিছুটা ক্ষয়ক্ষতির হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে বলে একটি সম্ভাবনা করা যায়। তো এই ছিল এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। এবং জানাবো এই 3 দিন কেমন কি বৃষ্টি হতে পারে। 26 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা, বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। অবশ্যই পরপর আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী আবহাওয়ার আপডেট আবারও সন্ধ্যা 7টায় দেখতে পাবেন।
সেই ভিডিওর নোটিফিকেশান পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।